হা সরি আমাদের গরুটা আপনার ইনবক্সে ঢুকে পড়ছে হা হা হোশ হোশ বাই দা ভাই আপনি সিঙ্গেল হ্যাঁ বেশিক্ষণ আর থাকবেন না আচ্ছা কেমনে শুনি দেখবেন দেখবেন ওকে আমার গুগলটা কাজ করতেছে না কেন কি হয়েছে আমি সার্চ করছিলাম মোস্ট হ্যান্ডসাম ব ইন দ্য ওয়ার্ল্ড কিন্তু সেখানে ওর আপনার নামই লিখলো না আরে আরে আমি এত না কি বলেন আচ্ছা আপনার বাসা কোথায় সিলেটে আপনার থাকি ঢাকায় বাট শ্বশুর বাড়ি সিলেটে হবে এত কনফিডেন্স ভালো ভালো হ্যাঁ ফোনে চার্জ নেই না হলে আজকেই পটিয়ে ফেলতাম চার্জ দেন হ্যাঁ আমার নিজেরও তো চার্জ নেই আর চার্জ করার মানুষও নেই তোকে আমি চার্জ করে দিব পছন্দের জায়গা কোনটা পাহাড় ভালো লাগে আপনার আমার পছন্দের জায়গা আপনার পাশে ও এত রাত্রি কি করেন হ্যাঁ ওভার থিঙ্ক হ্যাঁ একটু সেম বাট আজকে না আজকে আমি আপনাকে নিয়ে ভাবতেছি ও আচ্ছা হ্যাঁ ভাবতেছি কিভাবে গুড মর্নিং টেক্সট থেকে গুড মর্নিং কাডল বানানো যায় বাসা প্রস্তাব নিয়ে আসেন তাহলেই হবে প্রস্তাব তো আনবেন আপনি হা ফ্ল্যাট তো করতেছেন আপনি আমি ফ্ল্যাট করি না কিন্তু তোমার মতো হ্যান্ডসাম ছেলে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারি না হেজে মিথ্যে কথা আপনার মেসেজ পাইলেও কিউট লাগে হায় হা আপনি সিগারেট খান হ্যাঁ আমার মেবি রিহাবে যেতে হবে কেন ট্র্যাক নাকি আরে তোমার নিশে পাগল হয়ে যাচ্ছি যে ইমপ্রেস হইলাম ইমপ্রেসড হইলে হবে না হাজবেন্ড হইতে হবে অ্যাড্রেস দেন প্রস্তাব নিয়ে